আমি শখের বসে একটা পেজ খুলেছিলাম আর পেজটির নাম দিয়েছিলাম সাফিয়াস ফ্যাশন, কারণ আমি বিভিন্ন ডিজাইনের কাপড় বিক্রি করি আর সেই জন্য এই পেজটা খুলেছিলাম। তার নামটাও এরকমই দিয়েছিলাম যে সাফিয়াস ফ্যাশন, ফ্যাশন দিয়েই নামটা দিয়েছিলাম। আমি বিভিন্ন শাড়ি থ্রি পিস বিক্রি করার জন্য ওই পেজটা খুলেছি। কখনো এটা ভাবিনি যে আমি ভিডিও থেকে ইনকাম করব, এই টাইপের আমি কিছু চিন্তাও মনে করিনি, কারণ আমার এতটা যোগ্যতা নেই আর কি ভিডিও বানাবো, কি নিয়ে কথা বলবো প্রতিদিন, এতটাও আইডিয়া ছিল না প্রথম যখন আমি পেজ খুলেছিলাম। তো আমি ব্যবসার পাশাপাশি পেজ খোলার পর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আমার ব্যবসা জমে উঠেছে। তো আমার এই ভাবনা থেকে সবার যখন আমি ভিডিও দেখতে লাগলাম, তো এরকম মনে হলো যে আমি নিজের হাতে কাজ করে নিজের হাতে শাড়ি থ্রি পিস বানিয়ে বিক্রি করতেছি, তো এগুলো নিয়ে ভিডিও যদি বানাই তাহলে অনেক অনেক ভালো লাগবে। আর এগুলো নিয়েও যদি আমি ভিডিও বানাই তাহলে আমার নতুন করে কোনো ভিডিও বানানোর চিন্তা থাকবে না, কোনো পেরেশানি থাকবে না। আর আমি এই ভিডিও সম্বন্ধে যদি কথা বলতে পারি তাহলে আমার দেখা যাচ্ছে যে ব্যবসাও হচ্ছে, তো ভিডিও থেকে কিছু আর্ন হচ্ছে। তো আমি সেই চিন্তা থেকে ওই পেজটা আমি দাঁড় করানোর অনেক অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ওখানে মিউজিক অ্যাড করেছিলাম অনেক, যেগুলো ফেসবুকের গাইডের গাইডলাইনের মধ্যে পড়ে না, আমি সেগুলো কাজ করে অনেক ভুল করেছিলাম। তো আমি সেগুলো ডিলিট করে অনেক চেষ্টা করেছি, তো পারি নাই। তো এটাও জানি যে জানতে পেরেছিলাম, আগে জানতাম না যে অনেক দিনকার পেজকে যদি আপনি কাজ না করেন তাহলে ওটা দাঁড় করাতে অনেক অনেক সময় লাগে। তো নতুন পেজে যদি আপনি নিয়মিত কাজ করেন তো সেখানে আপনি অনেক অনেক উন্নত করতে পারবেন অল্প সময়ের মধ্যে। তো আমি এটা যখন জানতে পারি তখন আমি আবার নতুন করে পেজ খুলি। অত সুন্দর শখের পেজটা আমি বাদ রেখে আবার নতুন করে পেজ খুলি আর এখানে নাম দিয়েছি শখের জিনিসের দোকান। কারণ আসলেই ওই নামটা দেওয়া আমার উচিত ছিল না, কারণ আমার জিনিসটাই হচ্ছে শখের জিনিস, আমার শখ নিয়ে এগুলো বানানো। তো আমার মনে হয় এখন আমার এই পেজের নামটা অনেক অনেক ঠিক আছে, শখের জিনিসের দোকান, এখানে শখের জিনিস পাওয়া যায়। তো নতুন পেজ খুলে আর নিয়ম মতো কাজ করে, নিয়ম মতো ভিডিও আপলোড করে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করার পর যেমন আমি এখানে সফলতার মুখ দেখতে পাচ্ছি, মানে উন্নতর একটা রাস্তা দেখতে পাচ্ছি যে আমি জীবনে কিছু করতে পারবো, এরকম একটা নিজের প্রতি বিশ্বাস তৈরি হচ্ছে। সবার ভালোবাসা পেয়েছি, অনেক অনেক ভালো লাগছে, যেটা আমি ওই পেজে পাইনি। অনেক অনেক কষ্ট করার পরও আমি ওখান থেকে কোনো ফল পাইনি, একটু উন্নতি পাইনি। আর এখানে আমি নিয়মিত কাজ করেছি, গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করতেছি, আমি খুব অল্প সময়ে অনেক দূর এগিয়ে গেছি। ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা পেলে আরও আরও এগিয়ে যাব। আর আমিও সবার পাশে থাকার চেষ্টা করব, কারণ এখানে এসে ভালোভাবে বুঝেছি যদি ভালোবাসা দেই তাহলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়। এর সাথে আরেকটা কথা বলবো, আমার শখের জিনিসের দোকানে কারো কোনো জিনিস পছন্দ হলে অবশ্যই সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে আমার শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।